হারাম আমি বুঝতাম না, শিরিক বিদাত আমি বুঝতাম না, কোনটা চলবে কোনটা চলবে না বুঝতাম না। আমি মদ পান করতাম, অপরাধ মনে করতাম না। আমি ছোট ছোট ড্রেস পরে রাস্তায় ঘুরতাম, পর্দাহীনতার সঙ্গে চলতাম। মা আমাকে মাথায় কাপড় দিতে বলতো না, বাপ আমাকে কোরআন শরীফ শিখতে বলতো না, আমাকে গান শুনতে কেউ নিষেধ করতো না, পাঁচ ওয়াক্ত নামাজ আমাকে পড়তে বলতো না। কারা আমাকে মিসগাইড করেছে আল্লাহ মানুষ আর জিনদের মধ্য থেকে দেখিয়ে দাও। আমার আল্লাহ যখন তাদেরকে দেখিয়ে দেবে, নাজাল হুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, মানুষ আর জিনদের মধ্য থেকে বাপ মাকে মুরব্বিদেরকে দেখিয়ে দেবে। তখন জাহান্নামী ছেলে বাপের বুকে, জাহান্নামী মেয়ে মায়ের বুকে, মায়ের গলায় পা তুলে দিয়ে হেঁটে হেঁটে মুখটা চেহারাটা মাটির সঙ্গে মাড়িয়ে পিষিয়ে জাহান্নামে চলে যাবে। তাহাজ্জুদ পড়ে চাচা শুয়ে আছে, মুরব্বি মুরব্বি কি গো, হ্যাঁ তাহাজ্জুদ পড়ে শুয়ে আর জিকির করছে। রাত্রেবেলা হাতে তাসবিহ নিয়ে ঘুম আসছে না তো, বুড়ো হয়ে গেলে ঘুম আসে, তা আবার বুড়ি নাই, বৃদ্ধা স্ত্রী মারা গেছে। আল্লাহ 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 আল্লাহ। রাত 2টো বাজে, চোখে ঘুম নাই। আর ওদিকে পাশে যুবতী মেয়েটা ফুল চালিয়ে যাচ্ছে ভিডিও কল, খবর নাই। প্রত্যেকটা মুসলমানের বাড়ির যুবক ছেলেরা ফজরের নামাজটাই কাজা করে দিচ্ছে। আমি নামাজ পড়তে মসজিদে চলে গেলাম, আমার বাড়িতে বেনামাজি, আপনি জবাব দেবেন কি করে? আমি কোরআন জানি, আমার ছেলে কোরআন জানে না। আমি ইসলাম মানি, আমার ছেলে ইসলাম মানে না। আমি সত্য কথা বলি, আমার ছেলে মাতাল। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার বাড়ির বৌমাটা নামাজের ধারে কাছেই যায় না। বাঁচতে পারবেন না। সেজন্য আল্লাহ পাক আমাদেরকে ফরজ করে পাঠিয়েছেন। নামাজ পড়া যেমন ফরজ, কোরআন পড়া যেমন ফরজ, দ্বীন ইসলামের বেসিক সেই শিক্ষাটুকু ফরজ, যে শিক্ষাটা না শিখলে আপনার ঈমান বাঁচানো যাবে না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ? কথা মনে থাকবে? প্রত্যেকে বলুন, আমাদের সন্তানদেরকে আমরা কোরআন শিক্ষা দেবো, বলুন ইনশাআল্লাহ। থাকার জায়গা দুনিয়া না, বিদায় নিতেই হবে, বিদায় নিতে হবে। মালাকুল মউত দাঁড়িয়ে আছে আপনার অপেক্ষায়। আপনি বিল্ডিং বানাচ্ছেন, প্যারালাইসিস হয়ে গেছে, হাত পড়ে গেছে, 82 বছর বয়স, ভালো করে উঠে দাঁড়াতে পারে না, ধরে তুললে তবে গোসল করে, হাত ধরে টেনে তুললে তবে গিয়ে একটু রোদে বসে, হাত ধরে টেনে তুললে তবে পায়খানায় গিয়ে পায়খানা করে। বলছে বাবা ঘর করছিস দুতলার, জানালাটা একটু বড় করে রাখবি বাবা। কে কে বলছে এটা?
82 বছর বয়স, 82। বাবা জানলাটু বড় করে রাখবে বাবা। ছাগল পাগল কথা। তুই জীবনে তো দুতলায় তুই উঠতেই পারবি না, যেখানে আছে ওখান থেকে তো টেনে খাটিয়ে ফেলে দেবে। দুনিয়ার প্রতি আশা আছে না নেই? কি গো আশা আছে? মসজিদে গেছে, দুটো টাকা দান কর, জুমার দিন বুড়ো হয়ে গেছে, চেয়ারে করে নামাজ পড়ছে, পকেটে টাকা নিয়ে গেছে, এমন করে টাকা পকেটে হাত দিচ্ছে না যেন 5000 টাকা দান করবে, এরকম করে তুলে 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 কেঁপে কেঁপে 5 টাকা ফেলে দিচ্ছে ক্যাশ বক্স। 30 বিঘে জমির মালিক, 30 বিঘে। সকলে গিয়ে বলছে, বাবা মাদ্রাসায় 10 কাঠা দাও না, ঈদগাহ হবে 5 কাঠা। কি বললে? মাদ্রাসা মসজিদে আমার হবে না, জায়গা দেওয়া যাবে না, খবরদার বলবো না। মরে গেলে নেবেন কতটা, কতটা প্রয়োজন বলুন। অনেক আশা করেছেন, পাবেন না। বোম পড়ছে নাকি? আশা করেছেন অনেক, কিন্তু কি গো পাবেন? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। প্রাণ পাখি যাবে উড়ে পিঞ্জর ছেড়ে, ধরা ধাম সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমারি পর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। দেহ তোমার চরম চর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চরম চর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। মুন্ডু মেরু দণ্ড, মুন্ডু মেরু দণ্ড, সবই হবে খণ্ড খণ্ড। মুন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মাটিতে পড়ে রবে সব রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর, রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? সব স্বপ্নটা কি হবে? মিথ্যা হয়ে যাবে। যখন মালাকুল মউত এসে বলবে ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। নতুন ঘর করেছে, শুক্রবার ঘর চাপবে, কি গো? নতুন বিয়ে করেছে, সামনে বছর বাচ্চা হবে, বিবির পেটে বাচ্চা, গাড়ি কিনতে গেছে শোরুমে, সবকিছু রেডি। মালাকুল মউত এসে বলছে চল। কি বলছে? বলছে দাঁড়া একটু, ওই ভালো করে সকালে গোসল করা হয়নি, গোসলটা করে আসি। কোথায় গোসল করে? বলে ফরজ গোসলটা একটু হয়নি, দেরি হয়ে গেছে। চলে গেছে, চল এক্ষুনি চল।
নাপাক থাকো আর পাক থাকো, নামাজ পড়ো আর না পড়ো, দান করো আর তুমি টাকা জমাও, টাকা জমিয়ে পাহাড় বানিয়ে ফেলেছো, জীবনে একটা টাকা তুমি দান করার সুযোগ পাওনি। যখন মৃত্যুটা তোমার এসে যাবে, চক্ষু যখন দাঁড়িয়ে যাবে, ঘড় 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 করে বুকের উপরে কষ্ট হবে, সামনে যখন মৃত্যুর ফেরেশতা দেখতে পাবে, তখন মনে হবে রব্বানা এত টাকা জমিয়েছিলাম কেন দান করলাম না। বললে হুজুর এটা কি গল্প নাকি কোরআন? ও আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলু রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। পারা নাম্বার 28, পৃষ্ঠা নাম্বার 17, লাইন নাম্বার 12, আয়াত নাম্বার 10, সূরার নাম মুনাফিকুন। আল্লাহ পাক শোনাচ্ছে, হে বান্দা, মৃত্যু আসার আগে তুমি দান খয়রাত করো, মৃত্যু আসার আগে তোমার মাল থেকে তুমি আল্লাহ রাস্তায় বার করো, মসজিদ করো, মাদ্রাসা করো, এতিমখানা করো, গরিবের সহযোগিতা করো, পাশের বাড়িতে খাওয়া হচ্ছে না টাকা দিয়ে সহযোগিতা করো, একটা মানুষ চিকিৎসার জন্য কষ্ট পাচ্ছে তুমি টাকা দিয়ে সহযোগিতা করো, তোমার এলাকায় এতিম বাচ্চা পড়াশোনা করতে পারছে না, গ্রামের কিছু মানুষ মাদ্রাসা কমিটির কাছে তুমি অর্থ দিয়ে সহযোগিতা করো, কারণ তুমি মৃত্যুর আগে মনে হবে রব্বানা একবার যদি সুযোগ পাই, একবার যদি আমার জীবনে সুযোগ আসে, আমি সব টাকা দান করব আর ভালো কাজ করব, নেক কাজগুলি করব, অথচ সুযোগও হাতে তোমারও আসবে না।
সুযোগ আসবে? তোমার জমির দলিল তো তখন থাকবে ছেলেদের কাছে। কি গো, তোমার যে ব্যাংকের অ্যাকাউন্টে তোমার স্ত্রী আর তোমার নামে যে জয়েন্ট অ্যাকাউন্ট, জয়েন্ট অ্যাকাউন্ট বোঝেন না? স্বামী মারা গেলে টাকাটা কে পাবে? হ্যাঁ, জয়েন্ট অ্যাকাউন্ট রয়েছে, স্ত্রীর নামে নমিনি করা আছে। আমি কি অত বোকা নাকি? আমি যদি বাই চান্স মরে যাই, টাকাটা আমার বউ তুলে নেবে, নমিনি। আমরা কি বোকা? সবাই চালাক, আল্লাহর দিক থেকে বোকামি করে বসে থাকি। বাবাজিরা, আল্লাহ ভাইরা, তাই মরণ আসার আগে দিয়ে যাও, মরণ আসার আগে নামাজি বেনে যাও, মরণ আসার আগে যার সঙ্গে তোমার ঝগড়া ঝামেলাটা মিটিয়ে নাও। প্রচুর মা আছে নিজের বৌমাকে কষ্ট দেয় কথার দ্বারায়। ছোট লোকের বাচ্চা, কাজ করতে পারিস না, বাবার বাড়ি থেকে কি এনেছিস, ফকির, কি বলে না বলে না? আহা, আপনি আপনার বৌমাকে কষ্ট দিচ্ছেন, আপনার মেয়ের সঙ্গে যদি আপনার মেয়ের শ্বশুর বাড়ির লোক এই আচরণ করে, আপনি তখন কি করবেন? কি বলছেন? বহুত মা আছে নামাজ পড়ে, রোজা করে, কোরআন পড়ে, মুখের ভাষা এত কর্কশ, এত বাজে কথা বলে, মানুষ কেমন ভাবে কষ্ট দেয়, স্বামী বেচারা পর্যন্ত বউর কাছে পারে না। এরকম ডাকাত গিন্নি আছে না নেই? বুড়ো লোকটা একটু কথা, একটা রাশ করেছে, তখন বুড়ো মানুষ ঠক ঠক করে কাঁপতে শুরু করেছে। বেটা ছেলে আগে মারা যায় না মেয়ের আগে মারা যায়? হ্যাঁ, কেন? বয়সে বউর কাছে ধাপ দি মেরে খেয়ে খেয়ে বউয়ের কাছে থানার বড় আইসি রাত 12টা পর্যন্ত ডিউটি করে, যার একটা চোখের দ্বারায় পুলিশ থানায় উঠবস করে, সে বাড়িতে গেছে, কলিং বেল চলছে, দরজাটা খুলেছে, পুলিশের আইসির স্ত্রী এত বড় চোখ বার করে, কোথায় ছিলে? ডিউটি ডিউটি ডিউটি, খালি ডিউটি ডিউটি। এসো এসো। তখন বলছে, প্লিজ এক্সকিউজ মি, আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। কি গো, পৃথিবীর প্রত্যেকটা লোক তার বিবির কাছে নত করতে বাধ্য। এমন চরিত্র মেয়েদের, অধিকাংশ মেয়েদের কথার দ্বারা তারা জাহান্নামে যাবে। মেয়েরা নামাজ পড়ে বেশি, কোরআন পড়ে বেশি, দান করে বেশি, কিন্তু জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে বেশি, জাহান্নামে যাবে। কেন? নবী বলেছেন দুটি কারণে। এক, স্বামীর নাফরমানি, স্বামীর সঙ্গে কুফরি, আর দুই, বেশিরভাগ লানত দেয়, বদদোয়া করে। একবার যদি আপনার বউর সঙ্গে কোনোদিন বা কোনো মেয়ের সঙ্গে ঝগড়া বেঁধে যায়, আপনাকে একবার সাপের গালে পাঠাবে, একবার বাঘের গালে পাঠাবে, একবার রেল লাইনের তলায় ফেলে দেবে। দেবে না? দেবে না?
এই কথাটা শুনে কিন্তু মেয়েরা গালাগালি করছে আমার নামে, আর কিন্তু সামনে বছরে চাঁদা দেবে না। কি বুঝলেন? তোর মরণ হয় না, মাথায় সাপ বাগে কাটে না, উপর থেকে বাচ পড়ে না, কত সুন্দর করে বলে। আহা, এগুলো বলা যাবে না। নিজের ছেলেকে বলছে তুই মর, বাগে খা।
আপনাদের মুর্শিদাবাদে বাঘটা আছে নাকি? তাহলে বাঘ আসবে কোত্থেকে?
বলে দিল। মায়েদের উচিত সন্তানের জন্য দোয়া চাওয়া, কারণ মায়েদের দোয়া কবুল হয়, বাপের দোয়া কবুল হয়। আপনার ছেলে বদমাশ, একটু দুষ্টু, আপনি দান করুন, দুরাকাত নামাজ পড়ুন, রোজা করে দিন, মসজিদে পয়সা দিয়ে বলুন আল্লাহ আমার ছেলেটাকে ভালো বানিয়ে দাও। কি গো, আল্লাহ পরিবর্তন করে দেবে না? দেবে না? দেবে। পৃথিবীতে তিন ব্যক্তির দোয়া কবুল হয়, বাপ মা, মুসাফির, মাজলুম, অত্যাচারিত ব্যক্তি। যত মা এসেছেন, কোনদিন কথার দ্বারা স্বামীকে, আপনার পাশের প্রতিবেশীকে কষ্ট দেবেন না, আপনার বৌমাকে কষ্ট দেবেন না। আর যারা বৌমা এসেছেন, ভাবি এসেছেন, শাশুড়ির উপরে জুলুম করবেন না। শাশুড়ি বিছানায় পড়ে গেছে, পেশাব পায়খানা করছে, ঠিক মতো খাওয়া দিচ্ছে না, ঠিক মতো তাকে পরিচর্যা করছে না, আল্লাহর কাছে দায়ী হয়ে যেতে হবে। মানুষকে কষ্ট দেওয়া হারাম। প্রতিবেশীর সঙ্গে খারাপ আচরণ করলে জান্নাতের খুশবু খুঁজে পাবেন না। সকলে বলুন, আজ থেকে প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করব।
সেই ব্যক্তি আল্লাহর কাছে সবচাইতে ভালো। কোন ব্যক্তি জানেন? যার আখলাক, যার চরিত্র, যার ব্যবহার ভালো, যে তার স্ত্রীর কাছে, যার পরিবারের কাছে ভালো, সেই ব্যক্তি আল্লাহর কাছে ভালো। বলুন সুবহানাল্লাহ।
নবীর স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার কাছে কয়েকজন ব্যক্তি পর্দার আড়াল থেকে জিজ্ঞাসা করতে গেছে, নবীর চরিত্র, নবীর ব্যবহার সম্পর্কে বলুন।
কি বললাম বুঝতে পেরেছেন নিশ্চয়ই? নবীর ব্যবহারটা কেমন জানতে গেছে। আপনার বাড়ি, আমার বাড়ি, আমার বিবির কাছে যদি জিজ্ঞাসা করে, হ্যাঁ গো তোমাদের সে হুজুর কোথায়? বললে মুর্শিদাবাদের কাছে। তো কেমন লোক, কি আমার ভালো বলবে? যা বলা বলবে। আর আপনাদের যদি জিজ্ঞাসা করে আপনার বাড়িতে গিয়ে যে বিবির কাছে স্বামী কেমন, সর্বনাশ, 12টা বাজিয়ে দেবে। এত খারাপ ব্যবহার। আমরা সবচাইতে বাজে ব্যাপারটা আমরা বউয়ের সাথে করি। কি গো, বাইরে যেন একদম পুরো ফেরেশতা ভালো মানুষ, আর ঘরে গেলে ফেরাউন, ঘরে গেলে ফেরাউন সেজে যায়। এই আচরণ করা যাবে না। স্ত্রী ভুল করবে, বারবার ভুল করবে, আপনি ক্ষমা করুন, ভালোবাসুন, কাছে টেনে নিন, বুঝিয়ে বলুন, ক্ষমা করে দেবেন আল্লাহ, আপনি ক্ষমা করে দেবেন, বলুন ইনশাআল্লাহ।
নবীর স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে জিজ্ঞাসা করা হলো আল্লাহর নবীর চরিত্র, নবীর ব্যবহার সম্পর্কে বলুন। ওই সময় আম্মা জান আয়েশা সিদ্দিকা তিনি বললেন না যে নবী এই করে, এই করে, ওই কাজটা করে, একটা কথার উত্তর তিনি দিলেন না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে তিনি বললেন, ও মুসলমানেরা, তোমরা কি পবিত্র কোরআন শরীফ পড়ো নাই? তারা বলল, হ্যাঁ আমরা কোরআন শরীফ পড়েছি। নবীর স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, তোমরা যদি কোরআন পড়ে থাকো আবার কেন নবীর চরিত্র সম্পর্কে আমার কাছে জানতে এসেছো? কোরআনের মধ্যে যা কিছু আছে বিশ্ব নবীর চরিত্রে তাই আছে। আমার নবী হলো জীবন্ত কোরআন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআন মেনে যাও, নবীর চরিত্র পাল্টাবো সকলে ইনশাআল্লাহ বলুন। নরম ব্যবহার করুন, আপনার ব্যবহারটা ভদ্র হবে। মসজিদে পেশাব করেছে নবীর, আমরা হলে তো একদম ছুরি কাঁচি দিয়ে একদম খ্যাচ করে মুন্ডু কেটে নিতাম। মারপিটের দিক থেকে মুসলমানরা এক নম্বর, তার ভিতরে আপনাদের মুর্শিদাবাদ জেলা আর আমাদের 24 পরগনার ভাঁড়। কি এটা কি আপনাদের বদনাম করলাম মনে হচ্ছে নাকি? হ্যাঁ, ভোটের সময় ইসলামপুর, বহরমপুর, ডোমকল, জলঙ্গি, তারপরে বেলডাঙ্গা, ও সর্বনাশ, আর ভাঁড়, আর আমাদের 24 পরগনার বাসন্তী। আহা, নাম শুনলে পুলিশ পালাচ্ছে, ঢুকবো না বাবা, আমরা আমাদের বউদের বিধবা করতে চাই না। পৃথিবীর সবচাইতে শান্তিপ্রিয় জায়গা ভাঁড়, তাই তো নাকি? বলেন নাই? দিনের বেলা মুন্ডু কেটে নেয়, দিনের বেলা, রাত না। হ্যাঁ, ওর নাম ভাঁড়। আর তারপরে আপনাদের মুর্শিদাবাদের আল্লাহর ওলিরা আছে। কেন আপনি কেন মানুষের উপর অত্যাচার করবেন বাবা? প্রতিবেশীর সঙ্গে ভালো আচরণ করুন, আল্লাহ জান্নাত দিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। কোন ব্যক্তিকে কোনোদিন কষ্ট দেবেন না। যদি কারোর সঙ্গে ঝগড়া হয়ে থাকে, আপনার বড় ভাইয়ের সঙ্গে ঝগড়া, যারা মা এসছেন শুনুন, যারা ভাবি এসছেন শুনুন, আপনার শাশুড়ি, আপনার যা, আপনার প্রতিবেশীর সঙ্গে ঝগড়া, আজকের বাড়িতে গিয়ে হাতে হাত দিয়ে সালাম দিয়ে প্রয়োজনে পাটুকু ধরে ক্ষমা চেয়ে নিন। বুবু, ভুল করে বড় কথা বলেছিলাম, ক্ষমা করে দাও। নামাজ, রোজা, হজ, যাকাত না করলে আল্লাহ ইচ্ছা করলে শাস্তিও দিতে পারেন, আবার ইচ্ছা করলে ক্ষমা করতে পারেন। কিন্তু মানুষের সঙ্গে আচরণ যদি খারাপ করেন, মানুষকে কাঁদান, মানুষকে কষ্ট দেন, এই মানুষ না ক্ষমা করলে আল্লাহ ক্ষমা কিয়ামত পর্যন্ত করবে না। নবীর মসজিদে পেশাব করতে শুরু করলো, আবু বকর উমর ছুটে গেলেন মারবে বলে, ওমর ফারুক তরবারি বার করলেন, মুন্ডু কাটবে। নবী বলল, থামো, দাঁড়াও, ডিস্টার্ব করো না। পেশাব হয়ে গেল, মসজিদ পরিষ্কার করে ধুয়ে দিল। তাকে বলা হলো এই জায়গাটা মসজিদ, আমরা সেজদা করি, এবার যখন পেশাব লাগবে তুমি অন্য জায়গায় গিয়ে করবে। লোকটি ভুল বুঝতে পেরে পরিবর্তন হয়ে ক্ষমা চেয়ে নিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি কি বলছে? সুন্দরতম
আখলাক ছিল দয়ার নবীজির, দিনের তারে ছিলেন তিনি অতি বড় বীর। সুন্দরতম আখলাক ছিল দয়ার নবীজির, দিনের তারে ছিলেন তিনি অতি বড়।
হ্যালো চেক, কি হলো গো?
সবাইকে তিনি করিতেন ক্ষমা, সবাইকে তিনি করিতেন ক্ষমা, করুক যতই বড় ভুল, নামটি তাহার মুহাম্মদ, তিনি বিশ্ব রসুল।
জোরে হবে না?
সবাইকে তিনি করিতেন ক্ষমা, করুক যতই বড় ভুল, নামটি তাহার মুহাম্মদ, তিনি বিশ্ব রসুল।
নারায়ে তাকবীর। আদর্শের দ্বারাই আমরা পৃথিবীকে ইসলাম পৌঁছে দেব, মারামারি করে নয়, বলুন ইনশাআল্লাহ। যাই হোক, রাত তো অনেক হয়ে গেছে। আবার আমার পর একজন হযরত একটা বক্তা আবার আছেন, তিনি কি কষ্টের ব্যাপার আল্লাহই জানে। আপনারা কি সিস্টেম করলেন আমি বুঝতে পারলাম না। 12টার পরে জলসাতে কোনো লাভ হয় না, ফজরের নামাজ বরং উল্টে কাজা হয়। সামনে বছর যখন এই প্রোগ্রামগুলো করবেন একটু মাসোয়ারা করে ঠিক করে নেবেন। আমি তো বললে রাত 3টে বেজে যাবে, কিন্তু আমার তো আবার বাড়িতে যেতে হবে, ফজরের নামাজ পড়তে হবে। কি গো, অল্প কথা শুনুন, আমল করুন, এটাই বেস্ট। বেশি খেয়ে বিরিয়ানি, চিকেন, মটন, ডিম, মাছ খেয়ে আর বাথরুমে গিয়ে কি কোনো লাভ আছে নাকি? খুব শুনেছে, বাড়ি গিয়ে ওই যে রাত 2টোর সময় শুয়ে পড়লো, লুঙ্গি একদিকে আর মালটা একদিকে, কি কোনো খবর নাই, ও জলসায় লাভ নাই। তো যাই হোক বাবাজিরা, মাদ্রাসার জলসা, কোরআনটাকে বাঁচাতে হবে। মাদ্রাসা বেঁচে থাকলে আমরা বেঁচে থাকবো। যাওয়ার আগে একটু সহযোগিতা করবেন। আর মায়েদের সম্পর্কে একটা ছোট হাদিস বলব। আবিদুল ইসলাম 1000 টাকা, আনোয়ার চায়ের পাড়া 500 টাকা, আল্লাহ কবুল করুন। অনেকে কি করি জানেন, দান করি করে মনে করি যে হুজুর আমার নামটা তো বললো না, তার মানে মনে হয় কবুল হলো না। হ্যাঁ, এটা অনেকের ধারণা। মাইকে বলতে হবে অমুক ব্যক্তি 5000 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো। তবে আল্লাহ বলছে ঠিক আছে বাবা শুনতে পেয়েছি, কবুল করলাম নাকি? আরে বলছে না কেন?
কি গো, মেয়েরা খতম পড়ে কোরআন শরীফে, ওলামারা জানে, মেয়েরা খতম পড়ে বলে হুজুর খতমটা বকশে দাও। বলে না কেন? তুমি তো নিয়ত করে পড়েছো, ওটা বকশে দিতে হবে। বললে হ্যাঁ দিলে ভালো হয়। পড়ছে যার উদ্দেশ্য করে, সওয়াবের উদ্দেশ্য করে, যখন একটা অক্ষর পড়লো তখন আল্লাহ নাকি কবুল করে নিয়ে দোয়া করে দিল, আবার পরবর্তীকালে ওটা বকশে দিতে হবে। তো যাওয়ার আগে একটু সহযোগিতা করে যান। আর আমার মায়েদেরকে সহজে জান্নাতের রাস্তা একটা বলে দিচ্ছি হাদিস থেকে। নবী বললেন মায়েদের জন্য জান্নাতে যাওয়ার কাজ হলো চারটি। ইজা সাল্লাত খামসাহা, যদি কোনো মা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়ে, ওয়াসামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখে, ওয়া আতাআত বালাহা, আর স্বামীর খেদমত করে, স্বামীর আনুগত্য করে, ও আহসানাত ফারজাহা, নিজের লজ্জাস্থান গোপন অঙ্গ পর্দাটা যদি ঠিক রাখে, চারটি কাজ যদি কোনো মা করে মারা যায়, ওই অবস্থায় মারা যায়, চারটি কাজ, স্বামী খুশি ছিল, ওই মরণের পরে মহিলার জন্য আল্লাহ জান্নাতের আটটি দরজা সবগুলি খুলে দেবে। জোরে হবে না? কি বললাম বুঝতে পেরেছেন বাবু? চারটে কাজ মেয়েদের জন্য সহজ। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, রমজানের রোজা, স্বামীর খেদমত। স্বামীর অবাধ্য হলে কোনো ইবাদত কবুল হবে না। স্বামী যেটা বলছে সেই কথাটা মেনে নিন, কল্যাণ আছে। আহা। আর তিন নম্বর কি? ফরজ পর্দা। পর্দা কাকে বলে? বোরকা পরে রাস্তা থেকে চলে গেলাম, আর বিয়ে বাড়িতে যাওয়ার সময় মুখে একদম ফেয়ার লাভলি, ঠোঁটে লিপস্টিক, হাতে ভালো ভালো চুড়ি পরে, বুকের ব্লাউজটা হালকা খুলে দিয়ে আমার ভিতরে কি আছে বিয়ে বাড়িতে সেজে বসে গেলাম, এটার নাম পর্দা নাকি? আরে বলছেন না কেন? সব জায়গায় পর্দা, আর বিয়ে বাড়িতে মহিলারা বার করে ফেলেছে গোপাল জর্দা। ওখানে আর পর্দা নাই, বিয়ে বাড়িতে কোনো পর্দা দরকার নাই। এটা পর্দা নয়। নিজের দেওরকে দেখে আল্লাহর নবী বলেছেন মৃত্যুর মতো ভয় করো। দেওরের কাছে প্রত্যেকটা মহিলার পর্দা করা ফরজ। আপনার স্বামীর বন্ধু আসছে, স্বামীর আত্মীয় আসছে, তার সামনে সে যদি গায়র মুহাররম হয় অবশ্যই তার কাছে পর্দা করুন। আল্লাহ রসুলের স্ত্রী হযরতে আম্মাজান খাদিজার কন্যা, হযরতের নাম হলো ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। আপনারা চলে যাচ্ছেন নাকি? আচ্ছা, খেতে যাচ্ছেন, আমিও চলে যাবো, অসুবিধা নেই। 12টা বেজে গেছে বাবা, আমার টাইম শেষ, আমি আর কথা বলবো না। আপনারা একটু উঠে আসুন। 500 হাজার যাওয়ার আগে একটুখানি আমার সঙ্গে মুসাফা করে যান তো দেখি বাবা।